এইভাবে ঘরে বসে থাকলে আর চলবে না। খামারকে বাঁচিয়ে রাখতে, টিকিয়ে রাখতে এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা কারো কাছে হাত পাততে চাই না, আমরা ন্যায্য দাম চাই। আমরা মুরগি পালন করে আমরা একটা সঠিক ন্যায্য দাম চাই। দরকার হলে রাজপথে আন্দোলন করব, দরকার হলে খামার বন্ধ রাখবো। খামারিরা যদি আমরা সবাই একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে এই খামার ব্যবস্থা, এই সিন্ডিকেটের বিরুদ্ধে যদি আমরা এখনও এখনও যদি রুখে দাঁড়াতে না পারি, ভবিষ্যতে আমরা খামার এই শিল্পকে টিকিয়ে রাখতে পারবো না। খামার এবং ভবিষ্যতে এই শিল্পকে আমরা হারিয়ে যেতে বসবো। আর খামার বাঁচলে, এই শিল্প বাঁচলে দেশও বাঁচবে, দেশের মানুষও বাঁচবে, এই দেশের জনগণও বাঁচবে। যেখানে প্রতি পিস বাচ্চা চল্লিশ টাকা থেকে তিরিশ টাকা প্রতিনিয়ত বাচ্চার দাম বাড়ছে, সেখানে ব্রয়লার মুরগির দাম প্রতিনিয়ত দিন দিন কমে যাচ্ছে। এইভাবে চলতে থাকলে নতুন উদ্যোক্তা যারা রয়েছেন, যারা ভবিষ্যতের আগামী প্রজন্মে যারা এই পেশায় জড়িত হতে চাচ্ছেন, তারা কখনোই এইভাবে চলতে থাকলে এই পেশায় জড়িত হবে না। তখন আশা করা যায় যে খামার বাংলাদেশে তো খুঁজে পাবে না, তখন বাইরে থেকে ব্রয়লার মুরগি আমদানি করতে হবে। তখন ব্রয়লার মুরগির দাম দিন দিন নাগালের বাইরে যাবে। তো এখনই আমাদের দেশের মানুষের দরকার এবং দেশের মানুষকে বাঁচিয়ে রাখার জন্য সরকারের উচিত খাদ্যর দাম, ঔষধের দাম, মুরগির বাচ্চার দাম একটা লিমিটের মধ্যে রাখতে হবে, যেন প্রত্যেকটা খামারে মুরগি পালন করে ন্যায্য দাম পায়। তো অবশ্যই আমরা আন্দোলন করতে চাই এবং এই সিন্ডিকেট ভাঙতে চাই। আমরা সব খামারি মিলে যদি আমরা একসঙ্গে হয়ে এই সিন্ডিকেটের মধ্যে যদি এখনও রুখে দাঁড়াতে না পারি, তাহলে আমরা আর জীবনে কখনোই এই সিন্ডিকেট ভাঙতে পারবো না। খামারিরা লক্ষ লক্ষ টাকা লস করছে, ডিলারের কাছে মুরগি বিক্রি করে ডিলার হাসি মুখে টাকা গনাচ্ছে, আর এইদিকে খামারি চোখ বন্ধ করে শুধু চোখ দিয়ে ঘাম ঝরতেছে আর চোখ দিয়ে জল পড়তেছে। এদিকে হতাশাগ্রস্ত, যেখানে দোকানিরা কেজি প্রতি চল্লিশ টাকা লাভ করছে, সেখানে খামারিরা দশ টাকা লাভ করতে হিমশিম খেয়ে যাচ্ছে। চোখের জল দেখার মতো কেউই নেই। আমাদের দাবি সরকারের কাছে, প্রত্যেকটা দাবি আমাদের মানতে হবে, ন্যায্য দাম দিতে হবে। আমরা কারো কাছে হাত পাততে চাই না, আমরা আমাদের ন্যায্য দাম চাই, আমরা আমাদের ঘাম ঝরানো অর্থের বিনিময়ে টাকা চাই। তাই সরকারের উচিত প্রত্যেকটা সাংবাদিক এই বিষয় নিয়ে অন্ততপক্ষে নিউজ করবেন, যাতে খামারিরা বাঁচে, দেশ বাঁচে, এই শিল্পকে বাঁচিয়ে রাখা যায়। তো আমি আশা করি প্রত্যেকটা খামারি সবাই একসঙ্গে হয়ে এই সিন্ডিকেট ভাঙতে হবে, যাতে ব্রয়লার মুরগির বাচ্চার দাম এবং খাদ্যর দাম, ওষুধের দাম, প্রত্যেকটা জিনিসের দাম যেন আমাদের নাগালের ভিতর থাকে এবং মুরগির একটা ন্যায্য দাম যেন আমরা পাই।